আল্লাহ নবী বলেছেন রদ্দুস সালাম, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। কটা? পাঁচটা। আর একটা হাদিসে রয়েছে ছয়টা। আমি ছটা বলবো না, বললে ভারী হয়ে যাবে, পাঁচটাটা বলছি। এক, রাদ্দুস সালাম। নবী বলেছেন তোমরা এক মুসলমান আর এক মুসলমানকে দেখে বলবে আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ বলবো, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ইংরেজি শিখেছে, বাড়িতে এসে ফটার ফটার করছে, বলছে good morning, good morning, good evening, good evening, good afternoon, সব করছে। মানে ও যদি দিনে 1 কোটি বার good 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 করেই যদি যায়, আচ্ছা বলুন তো 10টা নেকি হবে বলে মনে হয়? হবে না। নবীজি কি বলেছেন? আসসালামু আলাইকুম, এটা যদি বলো তোমার আমলনামাতে 10টা নেকি লিখে দেওয়া হবে। হযরত মুহাম্মদের শেখানো কি জিনিস, অবাক হয়ে যাবেন আপনি। এই লোকটার আব্বা মারা গেছে ধরে নেন রাতের বেলা, তা আমি খবর পাইনি, সকালবেলা তোর সঙ্গে চায়ের দোকানে দেখা হলো, যে ওকে যদি এখন বলি গুড মর্নিং ভাই কেমন আছেন, তা কি বলবে? গুড মর্নিং এর বাংলা কি? শুভ সকাল, তাই তো? তোর আব্বা মারা গেছে রাতে খবর পাইনি, ওকে যদি বলি এ গুড মর্নিং ভাই কেমন আছেন, কি বলবে? শালাকে মারা হয় চামড়ার জুতো দিয়ে, রাতে আমার বাপ মরে গেল এখন বলছে গুড মর্নিং। আচ্ছা ওর দিনটা শুভ চলছে না অশুভ চলছে? অশুভ। যদি হাতটা ধরে বলতাম আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, রাগ করতো? করতো না। ইসলাম এর নাম সালাম দেবেন। দুই, ওয়ায়াদাতুল মারিজ, পাড়াতে অসুস্থ কেউ যদি থাকে তাহলে দেখতে যাবেন, নেকি কতটা হবে? সন্ধ্যাবেলাতে যদি কেউ দেখতে যায়, তারপরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহটা নাই, কাল কি বলবেন? আজকে টাইম যদি কম থাকে না, কাল কি বলবেন? আজকে বলতে হবে না, আজ কি বলবেন? 70,000 ফেরেশতা যদি কেউ সন্ধ্যাতে যায়, তারপরের দিন সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত 70,000 ফেরেশতা এই বলে দোয়া করবে, আল্লাহ যে দেখতে গেছে তুমি ওকে আগে ভালো করো, তারপরে অসুস্থকে ভালো করো। তাহলে দেখতে গিয়ে লাভ হলো না লস হলো? লাভ হলো। জি, দেখতে যাবার নিয়ম কি? বেদানা আঙ্গুর নাশপাতি নিয়ে যেতে বলছি না, শুধু গিয়ে মাথায় হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন, ইনশাআল্লাহ ভাই তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে, শুধু এটা বলবেন। নাম্বার 3, ওয়া ইত্তিবাউজ জানায়েজে, কেউ মারা গেলে জানাজা পড়তে যাবেন, ইনশাআল্লাহ যাব। গেলে নেকি কতটা? নেকি যদি মাটিটা দেন একটা উহুদ পাহাড়ের সমান নেকি ধরে নেন। দুই, যদি জানাজাটাও পড়েন, অর্থাৎ জানাজা পড়ে যদি মাটি দেন দুটো উহুদ পাহাড়ের সমান নেকি।
তিনটে হয়ে গেল জি। চার, ওয়া ইজাবাতুদ দাওয়াতে, নবীজি বলেছেন কেউ দাওয়াত করলে গ্রহণ করো, ইনশাআল্লাহ করব। হ্যাঁ, গরুর গোশের ব্যাপার আছে, দাওয়াত গ্রহণ করতে হবে না? হ্যাঁ, দাওয়াত তো গ্রহণ করতেই হবে, এই হাদিস মানা না মানলে হবে? এই গোলাম হোসেন ভাই, আপনাকে বলছি, কটা দাওয়াত বাড়ি যদি মানা করে দিই যে আপনার যাওয়াটা উচিত হবে না, তাহলে এটা মানা যাবে? যাবে না। আপনি আজে বাজে করে বলছেন। আচ্ছা, আপনাদের এই জেলাকে মোচন মানি না খাতনার অনুষ্ঠান টনুষ্ঠান হয়? হয়। আচ্ছা, এটা কোন হাদিসে লেখা আছে বলুন তো? লেখা নাই? তা আপনি তো বেশ ভালোই জানেন যে হাদিসে লেখা নাই। হাদিসে লেখা নাই, তারপরেও তো আপনি খেতে চলে যাচ্ছেন বা বাড়িতে করছেন, করছেন কি করছেন না? হ্যাঁ, কেন এগুলো করতে যাচ্ছেন? ইসলাম এত সহজ, কেন আপনি কঠিন করলেন? হ্যাঁ, আপনার আব্বা মারা গেছে, বড় একটা গরু জবাই করে খানা করে দিলেন, কেন? ইসলাম তো এটা বলেনি। ইসলাম তো সহজ, বরং ইসলাম সহজ পদ্ধতি দিয়েছে। আমার এই লোকের আব্বা যদি মারা যায়, 3 দিনের বাড়িতে উনুন জ্বলবে না। আমি একদিন ওর পরিবারকে খাওয়াবো, আপনি একদিন ওর পরিবারকে খাওয়াবেন, ও একদিন এর পরিবারকে খাওয়াবে, 3 দিন শোক পালন করবে, ওর বাড়িতে কোনো রান্না বান্না কিছু হবে না। এটা তো ইসলাম ওকে সুযোগ দিয়েছে, কিন্তু আপনি কেন প্রতিবেশীর চাল চলনের সঙ্গে মিশে কেন আপনি বড় গরু জবাই করে লোক কুটুম খাওয়াতে গেলেন? কেন আপনার ছেলের চামড়া কাটার অনুষ্ঠান করতে গেলেন? এই চামড়া কাটতে গিয়ে যদি অনুষ্ঠান করা লাগে, এখনো তো অনেক কিছুই কাটার বাকি আছে। হ্যাঁ, এটা ইসলামে নেই। আছে? নেই। এই দাওয়াত বাড়ি থেকে একটু এড়িয়ে থাকার চেষ্টা করবেন। দুই, ওই দাওয়াত বাড়ি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। কোন দাওয়াত বাড়ি? যে দাওয়াত বাড়িতে ধনী আর গরিবের বৈষম্য রেখে খেতে দেওয়া হয়। একটাই প্যান্ডেল করেছে, মাঝখান দিয়ে হালকা একটু পারিশান, এইদিকে ভিআইপি গেস্ট, এইদিকে লোকাল গেস্ট। রিক্সা চালায়, গোশ ডাল আলু খেয়ে কেটে পড়ো। আর এ দামি প্রেজেন্টেশন নিয়ে এসেছে মাস্টার মশাই মানুষ, একে বলছে বিরিয়ানি, ফ্রাইড রাইস খাবে, চিকেন খাবে, মটন খাবে, তন্দুরি আছে, ফ্রাইড রাইস আছে, আর কি খাবে? জনমের খাওয়া তুমি খাও। এইরকম যদি বৈষম্য করা হয় ইসলামে জায়েজ নাই। নাম্বার 3, ধনী গরিবের বৈষম্য করবেন না। ইসলামে কোনো বৈষম্য আছে? নাই। 4, আপনাদের দিকে মনে হয় বিয়ে শাদিতে সব টাকা পয়সা সব সিস্টেম নেই তো? এসব আছে? উরি বাবা, আমি ভাবছিলাম আমাদের ওদিকে আছে। আপনাদেরকে বিয়ে করতে গেলে ছেলেরা টাকা নেয়? ওরে বাবা, তো কঠিন ব্যাপার। হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, আবার কত সিয়ানা লোক আছে, ভাববেন না যে সবাই বর্তমানে বোকা। ও সিয়ানা আছে, বড় বড় দাড়িওয়ালা লোক, হাজি সাহেব, মৌলভী সাহেব, হাফেজ সাহেব লোক, এ তো ডাইরেক্ট চাইতে পারবে না বেটির বাপের কাছে। বেটি যখন পছন্দ হয়ে গেছে, বেটির বাপ জিজ্ঞেস করছে, বিয়াই সাহেব কিছু চাওয়া পাওয়া আছে? তখন হাজি সাহেব বলছে আস্তাগফিরুল্লাহ, দুবার হজ করেছি, চারবার ওমরা করা লোক, আপনি আমাকে টাকার কথা বলছেন? আপনি বলতে পারলেন? তা আমাকে সব কিছু বললেন না, যা জানে আমার বড় জামাই জানে, হচ্ছে পাক্কা শয়তান। বুঝতে পারছেন না? ও নিজে বলতে পারছে না, জামাইকে দিয়ে বলাচ্ছে। জামাই তখন বলছে ছোট দেওয়ারটার বিয়ে দিয়েছে, ছোট শালাটার বিয়ে দিয়েছিলাম আটটিয়ার গাড়ি, এই অ্যাপাচি গাড়ি দিয়েছে, আরে রাস্তার ধারে দু কাঠা জমি ছিল ওটা এক কাঠা দিয়ে দিয়েছে, আর 7.5 ভরি সোনা, আরে খানা টানা খরচার জন্য আরো 80,000 টাকা। আপনি বুঝুন কি করবেন? বলছে আপনি বুঝুন কি করবেন। কি আশ্চর্য ব্যাপার, এ ঘটনা ঘটছে। ওরে বাবা, কঠিন ব্যাপার। আর মিষ্টি করে বলছে না আমার শালা বাইক তেমন ভালো চালাতে পারে না, তবে আপনি যদি দেন তাহলে চালানো শিখে নেবে, আপনার মেয়েই চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। তোর শালাকে তাহলে গরুর গাড়ি কিনে ড্রাইভারি করতে বল না, হে মোটর সাইকেল চালাবে এত ঢং কিসের? এই আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিকি বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। পুকুরিয়ার হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। কথা ভুল বললাম না ঠিক বললাম? যে একেবারে একেবারে ধারে পাশে যাবে না। বর্তমান সমাজ এমন হয়ে গেছে যে মেয়ে জন্ম দেওয়াটাই বড় অপরাধ বর্তমান বাজারে, তাই না? মেয়ে জন্ম দেওয়াটাই অপরাধ। বুড়ো বয়সে অনেক লোক আছে বেটার বহুদের কাছে ভাত পায় না, আর ঘন ঘন মৌলভী সাহেব আর ইমাম সাহেবদের কাছে এসে বলে একটু বাপ মায়ের ব্যাপারে ওয়াজ করুন না। হ্যাঁ, মেজে বৌমাটা যদিও বা দিচ্ছিল আর মোটেই কথা বলছে না, কি করে কথা বলবে?
কি করে ভাত দিবে, কি করে ভাত দেওয়ার পজিশন নেই তো আপনার, এইটাই সাজা। বেটি দেখতে গিয়েছিলেন, দেখতে কতটা ভালো এটা দেখার প্রয়োজন ছিল না, কোরআন জানে কিনা এটা দেখার প্রয়োজন ছিল না, মেয়েটার ভিতর ইসলামিক জ্ঞান আছে কিনা এটা জানার প্রয়োজন ছিল না। ওরে বাবা, রাস্তার ধারে 5 কাঠা জমি আছে, মেয়ে একদম এক চান্সে পছন্দ, ওর দাঁত আছে না চোখ আছে এটা দেখার দরকার নেই, রাস্তার ধারে 5 কাঠা জমি মানে সাংঘাতিক ব্যাপার এখন। ঠিক বললাম না? হ্যাঁ, বুড়ো বয়সে মার খাচ্ছে, মার খাবে না? অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন নারীকে 4টে গুণ দেখে বিয়ে করো, তার শেষ পর্যায়ের গুণ হচ্ছে তার ভিতরে দিন আছে কিনা দেখো। ফাজফার বিজাতি দিন, তোমরা তার ভিতরে দিনদারিটাকে তোমার বেটার বৌমা, তোমার বউ হিসাবে তুমি অগ্রাধিকার দাও, যার ভিতরে ইসলামিক জ্ঞান রয়েছে, দিনের জ্ঞান রয়েছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা মানতে পেরেছি? পারিনি। বিবাহতে টাকা পয়সা নিয়েছেন একাধিক, খবর পেয়েছেন, এ বিবাহর দাওয়াত থেকে একটু দূরে থাকুন। নাম্বার 5, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া তাশমিতুল আতিশ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই 3 পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। চলুন এইবার আপনাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ ভালো কাজ বলবো, ওয়ামিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলছে তাদের উত্তম প্রতিদান দেওয়া হবে যেটা আর কোনোদিন কেটে দেওয়া হবে না। সারা পৃথিবীর সব থেকে উন্নত ভালো কাজ বলে আমি বক্তব্য শেষ করে দেব, কারণ আমি নিজেকে অসুস্থ বোধ করছি, এই জন্যে আমি তাও এটা বলতে গেলে এখনো 20 মিনিট টাইম লাগবে। ঘটনা হচ্ছে এই, আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে যত দান করার খাদ আছে, সব থেকে উত্তম জায়গা কোনটা? কোনটা? আমি জানি আর 5 মিনিটও লোক থাকবে না, এই কথাটা বলবো আর 5 মিনিটও থাকবে না, সুরসুর করে সব লোক চলে যাবে, কারণ এই কথাটাতে অ্যালার্জি আছে খুব, হ্যাঁ খুব অ্যালার্জি, এখনই মোটামুটি লোক সব চলে যাবে। যে কিন্তু প্রতিষ্ঠানের ব্যাপার এটা একটু বলতেও হয়, তাই না? না বললেও হয় না, ওই জন্য কেউ কিছু মাইন্ডে নিয়েন না। কোরআনের একটা আয়াত আপনাদেরকে বলছি, কি? ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন।